পাখী সব করে রব রাতি পোহাইল। কবিতার এই লাইনগুলো আমাদের বয়সী সকলেরই অত্যন্ত পরিচিত। কবিতার এই লাইনগুলো দিয়ে শৈশবে আমরা যখন কথা বলতে শিখি, তখনই আমাদের কবিতার সঙ্গে পরিচয় ঘটে। ঠিক তেমনই আরও একটি বিখ্যাত কবিতা, সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, সারা দিন আমি যেন ভালোভাবে চলি। কবিতার এই কথাগুলো দিয়ে ছোটবেলা থেকেই আমাদের নীতি শিক্ষা দেওয়া হতো। কিন্তু বাঙালি আজ ভুলে গেছে যে সকল বাঙালিদের, তাদের মধ্যে অন্যতম এই কবিতাগুলোর যিনি লেখক, যিনি স্রষ্টা, তিনি আমাদের এই নদিয়া জেলারই মানুষ, মদনমোহন তর্কালঙ্কার। নদিয়া জেলার বিল্ল গ্রামে আঠারোশো সতেরো সালে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতা রাধারমণ চট্টোপাধ্যায়। মদনমোহন তর্কালঙ্কার তিনি একাধারে কবি এবং সমাজ সংস্কারক। আপনারা জেনে অবাক হবেন, মদনমোহন তর্কালঙ্কার ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সহপাঠী। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সমাজ সংস্কারের সমস্ত ভূমিকায় মদনমোহন তর্কালঙ্কারের বিরাট অবদান ছিল। এমন মানুষটিকেই বাঙালি আজ ভুলতে বসেছে। বাঙালি আত্মবিস্মৃতির জাতি। বাঙালির ইতিহাস গৌরবের ইতিহাস, বাঙালির একটা সুন্দর ইতিহাস আছে। কিন্তু বাঙালি ইতিহাস সচেতন কখনোই নয়। বাঙালি এখন গর্ব করতেও জানে না। বাঙালি এখন বিত্তশালী হতে চায় এবং বিত্তশালীতে সে গর্ব অনুভব করে। তাই বাঙালি এমন মানুষদের ভুলে যেতে পারে। আজ মদনমোহন তর্কালঙ্কার সম্পর্কে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। মদনমোহন তর্কালঙ্কারের লেখা পড়েই কিন্তু রবীন্দ্রনাথের পড়াশুনো শুরু, যিনি একাধারে কবি এবং সমাজ সংস্কারক।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সহপাঠী। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যখন বিধবা বিবাহ প্রথা চালু করছেন, তখন বিধবা বিবাহ আইনের সপক্ষে প্রথম যিনি স্বাক্ষর করেন তিনি আর কেউ নন, তিনি মদনমোহন তর্কালঙ্কার। এখানে একজন মানুষ আজ বাঙালির হৃদয় থেকে হারিয়ে যাচ্ছে, বাঙালির স্মৃতি থেকে হারিয়ে যাচ্ছে। মদনমোহন তর্কালঙ্কার এবং বিদ্যাসাগর একসঙ্গে ব্যবসা শুরু করেন, আর সেই ব্যবসাটি ছিল কি জানেন? ছাপাখানার ব্যবসা। আর সেই ছাপাখানা থেকে প্রথম মুদ্রিত হয় ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্য। এহনে একজন মানুষকে আমরা কিন্তু আজ হারিয়ে ফেলছি, ভুলে যাচ্ছি। আজ আমরা মদনমোহন তর্কালঙ্কার সম্পর্কে কিছু অজানা কথা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থাকবেন।